একের পর এক পাকিস্তানি ব্যাটসম্যানকে আউট করে উইকেট উদযাপন করছেন বাংলাদেশের পেসার নাহিদ রানা। তবে ম্যাচে আজ এমনই এক ডেলিভারি করলেন বাংলাদেশের এই তরুণ, যে ডেলিভারিতে আঘাত পেয়েছেন মোহাম্মদ রেজওয়ান। নাহিদ রানার ঘন্টায় 146 কিলোমিটার বেগের বাউন্সার বলটি পিচ করে সরাসরি গিয়ে আঘাত করেছে মোহাম্মদ রেজওয়ানের মাথায়। নাহিদ রানার গতিময় ডেলিভারিটি তার মাথায় লাগার সাথে সাথেই বাঁকা হয়ে পড়েন রেজওয়ান। মাঠে দৌড়ে আসে পাকিস্তানের ফিজিও। এরপর পাকিস্তানের ফিজিও অনেকটা সময় ধরে তার হেলমেট চেক করেন। বাঁকা হয়ে যায় রেজওয়ানের হেলমেট। পরে তার কনকাশন টেস্ট করেন পাকিস্তানের ফিজিও। কনকাশন টেস্টের সময় রেজওয়ান উঠে দাঁড়ালেও বেশ অস্বস্তিতে ছিলেন, সেটা স্পষ্ট ছিল তার চেহারাতে। এরপর দ্বিতীয়বারের মতো পাকিস্তানের ফিজিও এসেছে মাঠে, রেজওয়ানের সঙ্গে কথা বলেছেন তিনি। মূলত নাহিদ রানার দুর্দান্ত ডেলিভারিটি সরাসরি তার মাথায় আঘাত করায় ভীষণ ব্যথা পেয়েছেন মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ানের এই আঘাত পাওয়া নিয়ে মাঠে বেশ খানিকটা সময় খেলা বন্ধ ছিল। রেজওয়ান যে বলে আঘাত পেয়েছেন সেটা ছিল ঘন্টায় 146 কিলোমিটার গতির। এর আগে নাহিদ রানার বেশ কয়েকটি ডেলিভারিতে বারবার পরাস্ত হতে দেখা গেছে পাকিস্তানের এই ব্যাটারকে। আর এক পর্যায়ে তার মাথায় বল লাগলে সেটি ম্যাচ থামিয়ে দেয় বেশ খানিকটা সময়। মোহাম্মদ রেজওয়ানের চিকিৎসা মাঠে চলে অনেকটা সময় ধরে, সে সময় বন্ধ ছিল ম্যাচ। এই ঘটনায় মাঠেই দুঃখ প্রকাশ করেছেন নাহিদ রানা।